আসসালামু আলাইকুম। আজকে এসেছি ভ্রাম্যমাণ বইমেলাতে, যেটি অনুষ্ঠিত হচ্ছে কালাই উপজেলা পরিষদ অডিটোরিয়ামে। আর এই মেলার শুভ উদ্বোধন করেন কালাই উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার শামীম আক্তার জাহান। বেলা 3 ঘটিকায় তিনি এই মেলার উদ্বোধন করেন এবং সবাইকে বই পড়ার জন্য উৎসাহিত করেন। বই বেশি করে বই পড়ুন, আলোকিত মানুষ গড়ুন। বইমেলা পরিচালনা সার্বিক তত্ত্বাবধানেও রয়েছে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, বিশ্ব সাহিত্য কেন্দ্র বাস্তবায়ন করছে এবং সহযোগী পার্টনার রয়েছে মিড লাইফ ফাউন্ডেশন। এই বইমেলার মূল প্রতিপাদ্য হচ্ছে বেশি করে বই পড়া, বই পড়াকে জনপ্রিয় করা এবং বই পড়ার মাধ্যমে তরুণ সমাজকে আলোকিত হিসাবে গড়ে তোলা। মেলাতে সব ধরনের বই পাওয়া যাবে, ছোটদের, বড়দের, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম, ছোটদের, কিশোরদের সব ধরনের বই এই বইমেলাতে পাওয়া যাবে। আর বইগুলো কিনতে পারবেন সুলভ মূল্যে। বিশ্ব সাহিত্য কেন্দ্র তাদের নিজের প্রকাশনায় যে বইগুলো রয়েছে সেগুলো তারা 30% ছাড়ে বিক্রি করবে এবং অন্যান্য প্রকাশনায় যে সকল বইগুলো এই বইমেলায় পাওয়া যাবে সেগুলো 25% ছাড়ে বইগুলো কিনতে পারবেন ক্রেতারা। এই বইমেলাটি 4ঠা সেপ্টেম্বর শুরু হয়ে 7 সেপ্টেম্বর পর্যন্ত চালু থাকবে। আর এই বইমেলার পাশাপাশি উপজেলা মিলনায়তনের শিশু পার্কে হস্তশিল্প মেলারও আয়োজন করা হয়েছে। সেখান থেকে আপনারা হস্তশিল্পের তৈরিকৃত জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। মেলাটি প্রতিদিন বিকাল 2টা থেকে রাত 8টা 30 পর্যন্ত খোলা থাকবে। এর ভিতরে আপনারা সবাই আসবেন, বই কিনবেন এবং বই পড়া পাঠাভ্যাস তৈরি করুন। বিশ্ব সাহিত্য কেন্দ্রের সম্মানিত প্রতিষ্ঠাতা অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ স্যার 1978 সালে বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রতিষ্ঠা করেন। আর সে থেকে তিনি শিক্ষা আন্দোলন গড়ে তুলেছেন। সবার মাঝে বইয়ের পাঠভ্যাস তৈরি করা এবং আলোকিত মানুষ গড়াই হচ্ছে তার মূল লক্ষ্য। তিনি মনে করেন মানুষ যত বেশি বই পড়বে, যত বেশি বইয়ের সাথে সম্পৃক্ত থাকবে, তত বেশি সে নিজেকে ডেভেলপ করতে পারবে। তাই বইমেলার মূল প্রতিপাদ্য হচ্ছে বই কিনুন, পড়ুন এবং পাঠাভ্যাস গড়ে তুলুন এবং পাশাপাশি আলোকিত মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলুন। তাই প্রত্যেকের উচিত অন্তত মেলায় একবার এসে একটা করে বই কেনা এবং সে বইটি পাঠ করা, নিজেকে গড়ে তোলা। ধন্যবাদ সবাইকে।